তখন রাত 1টা 20। পেয়ে গেছে ভীষণ খিদে, কি করি কি করি, চলে গেলাম রান্নাঘরে আর ভেজে নিলাম গরম গরম লুচি আর করে নিয়েছিলাম দুধ চা। আমার মতো পাগলামি তোমরা আর কারা কারা করো? মণিমালাস ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সেদিন রাত্রিবেলায় প্রচন্ড খিদে পেয়ে গেছিল, শুধু আমার নয় আমার বরেরও। তো সেই জন্য ফ্রিজের মধ্যে আটা মেখে রেখেছিলাম। বেসিক্যালি আমি আটা ফ্রিজে মেখে রাখি না, কিন্তু সেদিন রেখেছিলাম যেহেতু ফ্রিজটা নিরামিষ ছিল, আর সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু করে ফেলেছিলাম গরম গরম লুচি আর সঙ্গে নিয়েছিলাম দুধ চা। তো আমরা কিন্তু রাত্রি 1:30টার সময় লুচি চা করে প্রায় 1:45 নাগাদ সবাই মিলে খেয়েছিলাম। অবশ্যই আমার শাশুড়ি মা খায়নি, ভয় পাচ্ছিল এত রাতে দুধ চা তারপর আবার লুচি। তো খুব আনন্দ করে কিন্তু খেয়েছিলাম। তোমরা কারা কারা বলো তো এরকম কাজ করো, অর্থাৎ মাঝ রাতে খিদে পেয়ে যায়, আর লুচির কথা বলছি না, মানে ঘুম থেকে উঠে কিছু খাও। আমি কিন্তু খাই, তবে কোনোদিন দুধ চা লুচি খাইনি। বিস্কুট, ক্যাডবেরি, চকলেট এইসব তো খাই, কিন্তু দুধ চা লুচিটা আজকেই প্রথম। আর হ্যাঁ, আরো একটা জিনিস খাই, সেটা হলো আইসক্রিম। এবার কিন্তু আমি প্রচুর আইসক্রিম খেয়েছি, রাত্রি 2টো 2:30টার সময়ও কিন্তু আমি আইসক্রিম খেয়েছি। তবে চা লুচির এক্সপেরিয়েন্সটা একদমই প্রথম। আমার বরমশাই সবসময় একটা কথা বলে, আচ্ছা এই সময় যদি আমরা ঠাকুর দেখতে বেরাতাম অথবা আমরা যদি কোথাও ঘুরতে যেতাম তাহলে তো বাইরে খেতামই, তো সেটা মনে করেই খাওয়া যায়। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না।